আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ঈদের রাত্রিতে তাহাজ্জুদ নামাজ পড়লে কি হয় এই সম্পর্কে আজ আমি আপনাদের সাথে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তাই অবশ্যই আমার কথাগুলো আপনারা খুবই মনোযোগ সহকারে শুনবেন। তাহাজ্জুদ নামাজ হলো ইসলাম ধর্মের একটি গুরুত্বপূর্ণ নফল ইবাদত, যা রাতে ঘুম থেকে উঠে আল্লাহর সন্তুষ্টির জন্য আদায় করা হয়। ঈদের রাতের বিশেষ গুরুত্ব থাকায় এই রাতে তাহাজ্জুদ নামাজ আদায় করলে অনেক ফজিলত ও সওয়াব রয়েছে। তাহাজ্জুদের নামাজের গুরুত্ব ও ফজিলত। তাহাজ্জুদ নামাজ সম্পর্কে কোরআন ও হাদিসে বহুবার উৎসাহিত করা হয়েছে। আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনে বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। অর্থ, আর রাত্রির কিছু অংশে তাহাজ্জুদ পড়ো, এটি তোমাদের জন্য নফল, সম্ভবত তোমার রব তোমাকে সম্মানজনক অবস্থানে উন্নতি করবেন। সূরা আল ইসরা। হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রাতের নামাজ আদায় করো, কেননা এটি তোমাদের পূর্ববর্তী নেককার বান্দাদের আমল। এটি আল্লাহর নৈকট্য অর্জনের মাধ্যম, পাপের কাফফারা ও গুনাহ থেকে বিরত রাখে। তিরমিজি শরীফের হাদিস। ঈদের রাতের গুরুত্ব। হাদিসে এসেছে, যে ব্যক্তি ঈদুল ফিত্র ও ঈদুল আজহার রাত্রে ইবাদত করবে তার হৃদয় সেদিন মরে যাবে না যেদিন মানুষের হৃদয় মরে যাবে। ইবনে মাজাহ শরীফের হাদিস। ঈদের রাত মূলত একটি ইবাদতের রাত, তাই এই রাতে তাহাজ্জুদ নামাজ আদায় করলে দ্বিগুণ সওয়াব পাওয়া যায়। ঈদের রাতে তাহাজ্জুদ নামাজ পড়ার উপকারিতা। ১. গুনাহ মাফ হয়। এই রাতে আল্লাহর বান্দার জন্য রহমতের দরজা খুলে দেন। তাহাজ্জুদ নামাজে আল্লাহর কাছে তওবা করলে তিনি সব গুনাহ ক্ষমা করে দেন। দোয়া কবুল হয়। হাদিসে আছে, রাতের শেষ তৃতীয় অংশে আল্লাহ দুনিয়ার আকাশে অবতরণ করেন এবং বলেন, কে আছো যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছো যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। বুখারী শরীফ ও মুসলিম শরীফের হাদিস। ২. আল্লাহর নৈকট্য লাভ। যারা তাহাজ্জুদ পড়ে তারা আল্লাহর কাছে বিশেষভাবে প্রিয়। ঈদের রাতে তাহাজ্জুদ আদায়ের মাধ্যমে আল্লাহর আরও নৈকট্য পাওয়া যায়। ৩. হৃদয়ের প্রশান্তি। তাহাজ্জুদ নামাজ মানসিক শান্তি দেয়।
উদ্বেগ ও দুশ্চিন্তা দূর করে ঈদের খুশির সঙ্গে তাহাজ্জুদের প্রশান্তি যুক্ত হলে ঈদের আনন্দ দ্বিগুণ হয়। 4, নেক আমল বৃদ্ধি। ঈদের রাতটি এমনিতেই এবাদতের রাত। তাহাজ্জুদ পড়লে আমল আরও বৃদ্ধি পায়, যা পরকালে জান্নাতের উচ্চ মর্যাদা এনে দেয়। কিভাবে তাহাজ্জুদ নামাজ পড়তে হয়? রাতে ঘুম থেকে উঠে অজু করে কমপক্ষে 2 রাকাত তাহাজ্জুদ পড়া যায়, তবে 8, 10 বা 12 রাকাত পড়া উত্তম। দোয়া ও ইস্তেগফার করা উচিত। আল্লাহর প্রশংসা ও দরুদ পাঠ করে শুরু করা ভালো। ঈদের রাতে তাহাজ্জুদ নামাজ পড়া অত্যন্ত ফজিলতপূর্ণ। এটি গুনামাফ, দোয়া কবুল, জান্নাতের উচ্চ মর্যাদা এবং আল্লাহর নৈকট্য লাভের সুযোগ এনে দেয়। সুতরাং ঈদের আনন্দের সঙ্গে এই বিশেষ ইবাদতকে অন্তর্ভুক্ত করা উচিত। তাই আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করুক। আমিন।